এবার উপজেলা নির্বাচন নিয়ে রাজনৈতিক অঙ্গনে কথার লড়াই। bnp প্রকাশ্যে ভোট বর্জনের ঘোষণা দিলেও অংশ নিচ্ছেন অনেক নেতাই, দাবি ক্ষমতাসীনদের। এমন মন্তব্য হাস্যকর বলছে দলটি।
প্রহসনের নির্বাচন হলে, এটা কোনো একটা নাটকের নভেলের নির্বাচন হলে সেই নির্বাচন দিয়ে তো কোনো অভীষ্ট অর্জিত হবে না।
bnp প্রকাশ্যে উপজেলা নির্বাচনে বিরোধিতা করলেও স্থানীয় পর্যায়ে তাদের অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে।
awami league এর উঁচু পর্যায়ে যখন কেউ বলে যে bnp সেখানে অংশগ্রহণ করছে, সেই কথার কি যুক্তি থাকতে পারে?
এর কোনো আবেদন পাবলিকের কাছে নেই, পাবলিকের কোনো সম্পৃক্তি নেই। আর পাবলিকের কোনো সম্পৃক্তি যে আন্দোলনে নেই, সেটা কোনো আন্দোলন।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময়ে সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। তীব্র গরমের পর নগর জুড়ে স্বস্তির বৃষ্টি। অচিরেই তাপমাত্রা কমবে না, আবহাওয়া অফিসের পূর্বাভাসকে উড়িয়ে দিল ঝোড়ো বাতাস, সতেজ হলো প্রাণ প্রকৃতি। মামলার কারণে জাতিসংঘ মহাসচিবের বিপদে যেতে পারছেন না dr yonas, দাবি আইনজীবীর। সাজাপ্রাপ্ত আসামির স্থায়ী জামিনের সুযোগ নেই বলছেন বাদীপক্ষ। তেইশ মে পর্যন্ত বাড়ল মেয়াদ।
পানি ব্যবসা দশের মধ্যে নদীর পানি খেয়েছি।
রান্দা বাড়া যা ছিল এই পানি দেয়া।
বিষে ভরা বুড়িগঙ্গার পানি, কারখানার বর্জ্যে নদী হয়েছে ভাগাড়, দুর্গন্ধযুক্ত কালো পানিতে মিলছে ভারী ধাতু। লাইফ সাপোর্টে থাকলেও দেখার নেই কেউ। এবং একদিনেই উল্টো সুর israel এর, ইরানে পাল্টা হামলার ঘোষণা, মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের শঙ্কা, সতর্ক যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা, আঘাত এলে কঠোর জবাবের হুঁশিয়ারি তেহরানের।